নরেন্দ্র, আপনারা দেখছেন Lottery Sambad। Lottery Sambad নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, তিনবার খেলা পরিচালনা করার পরে লটারি কোম্পানি দুইবার কোটি টাকার পুরস্কার আনসোল টিকিটে দিলেন, যার টিকিট নাম্বার রয়েছে 1 মার্চ 2024-এ প্রথম খেলাটি, প্রথম দিনের প্রথম খেলাটি কোটি টাকার পুরস্কার আনসোল টিকিটেই খেলা পরিচালনা করালেন, যার টিকিট নাম্বার রয়েছে 64K27403। যা মনে হচ্ছে সেকেন্ড পুরস্কার 9000-এর ঘরে যে পুরস্কার রয়েছে সেই পুরস্কারও আনসোল টিকিটের উপরেই বেশিরভাগ হয়, অভিযোগ করেন ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষে। আমি চলে যাচ্ছি রাত্রে 8টার সময় কোটি টাকার পুরস্কার সোল টিকিটের উপরে হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে 71G32779। এটা 29 ফেব্রুয়ারিতে খেলাটি হয়েছিল এবং 29 ফেব্রুয়ারিতেই 6টার সময় যে খেলাটি হয়েছিল কোটি টাকার পুরস্কার সেটাও আনসোল টিকিটের উপরেই কোটি টাকা হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে 87A08871। প্রিয় দর্শক, লটারির বিরুদ্ধে একাধিক ব্যক্তি কমেন্ট করছেন লটারি নিয়ে, লটারি জালিয়াতি নিয়ে, লটারিতে মানুষ প্রতারিত হচ্ছে, প্রত্যেক দিন প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে মানুষের টাকা। এই নিয়ে দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরের বাসিন্দা সুশান্ত সরকার তিনি লটারি না কাটার আবেদন করেছেন গান গেয়ে। কি
আমার লক্ষ টাকার বাহাদুরি সবই খেলো ডিয়ারে, যাব না কোনো দিন লটারির দোকানে, যাব না কোনো দিন লটারির দোকানে। আমার লক্ষ টাকার বাহাদুরি, আমার লক্ষ টাকার বাহাদুরি সবই খেলো ডিয়ারে, যাব না কোনো দিন লটারির দোকানে, যাব না কোনো দিন লটারির দোকানে। প্রতিদিন আমি কাটি ডিয়ার লটারি, দিনে আমি 300 টাকা ইনকাম করি। প্রতিদিন আমি কাটি ডিয়ার লটারি, দিনে আমি 300 টাকা ইনকাম করি। 300 টাকা আবার লটারি খায়, 300 টাকা আবার লটারি খায়, আমি খাবো কি করে? যাব না কোনো দিন লটারির দোকানে, যাব না কোনো দিন লটারির দোকানে। ভেবেছিলাম 1 কোটি পাবো কোনোদিন, বাড়ি ঘর হবে আমার, আমি হব বিজনেসম্যান। ভেবেছিলাম 1 কোটি পাবো কোনোদিন, বাড়ি ঘর হবে আমার, আমি হব বিজনেসম্যান। আমার গাড়ি গেল বাড়ি গেল, আমার গাড়ি গেল, বাড়ি গেল, কিছু রইল না আর জীবনে। যাব না কোনো দিন লটারির দোকানে, যাব না কোনো দিন লটারির দোকানে। আমার লক্ষ টাকার বাহাদুরি, আমার লক্ষ টাকার বাহাদুরি সবই খেলো ডিয়ারে। যাব না কোনো দিন লটারির দোকানে, যাব না কোনো দিন লটারির দোকানে।